মসজিদ আছে, ফজরের না ফরজ নামাজের পরে যদি হাত তুলে মোনাজাত না করা হয় তাহলে ইমাম সাহেবের ইমামতে ছুটে যায়, আছে কিনা বলেন তো? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি যে ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করা এটাকে ওয়াজিব, ফরজ, সুন্নাত? কিছুই না, এটা তো নামাজের কোনো অংশ না, অংশ এটা আলাদা একটা জিনিস। অথচ মোনাজাতের মূল ভিত্তি কোনটা? মোনাজাতের মূল ভিত্তি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মূল ভিত্তি হলো গভীর রজনীতে উঠবেন, আপনার আশেপাশে কেউ নেই, সুন্দর করে জায়নামাজ বিছালেন, কনকনে শীতে উজু করে আসছেন, আল্লাহ তাআলার কাছে সুন্দরভাবে লম্বা সূরা দিয়ে চার রাকাত আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন, রসুলের ওপর দুরূদ পড়লেন, এইরকম কান্নার ভান করে দিলকে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার দিকে মনোযোগ দিয়ে যে দোয়াটা করবেন, এটাই হলো প্রকৃত দোয়া। আর এখন বর্তমান দোয়ার সিস্টেম রব্বানা যালামনা বিরহমাতিকা আরহামার রাহিমিন, ইমাম সাহেব কি বুঝলো, মুসল্লি কি বুঝলো? এগুলো হচ্ছে প্রকৃত দোয়ার সিস্টেম নয়। এগুলো আপনাদের জন্যই করা লাগে, না করলে তো আপনারা বলবেন হুজুর আপনার ইমামতি লাগবে না, কারণ আমাদেরও তো ফির টাকার দরকার, আমরা তো সঠিক মাসালা দিতে চাই না অনেক সময়। কথা বুঝলেন বিষয়গুলো? এই জন্য যে কথাটা বলতেছিলাম যে কুরবাতুন ইলাল্লাহ, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়লে আল্লাহ তাআলার সাথে আপনার মাঝে আল্লাহর মাঝে কানেকশন তৈরি হয়ে যাবে, কানেকশন তৈরি হয়ে যাবে। মাগফিরাতুল লিসাইয়াত, আল্লাহ তাআলা গুনাহ খাতা মাফ করে দেবেন। মাতরাজাত লিদ্দা, আল্লাহ তাআলা অসুস্থতা থেকে মুক্তি দান করবেন। মানহাতুন আনিল ইসম, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ থেকে ফিরে থাকার তৌফিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে শীতকাল মুমিন ব্যক্তির জন্য ইবাদতের বসন্তকাল, কিন্তু শীতকালটা আমরা কিভাবে কাটিয়ে দিচ্ছি আমার ভাইরা? দেখেন, শীতকালের আমাদের করণীয় কি? এই করণীয় হলো কোরআন তেলাওয়াত করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, দিনের বেলায় রোজা রাখা। দিনের বেলায় কেন দিনের বেলায় রোজা রাখার কথা বলা হয়েছে? যে দিন তো আল্লাহ তাআলা ছোট করে দিয়েছেন, ঘুম থেকেই অনেক সময় আমরা সাড়ে দশটায় উঠি। যেমন হচ্ছে জুমার দিন করে, বিশেষ করে শুক্রবার, আমিও সাড়ে দশটা দশটা এগারোটার নিচে উঠি না। এই দিন তো এইভাবে ক্লাস থাকে না। অন্য অন্য দিন ক্লাসের ব্যস্ততা বিভিন্ন কিছু, এই দিনটা আমরাও একটু আরাম করি। তো এই সময় যদি আমরা রোজা রাখি তাহলে আমাদের জন্য সহজ হবে কিনা? তাহলে দিনের মধ্যে হলো রোজা রাখা, এটা শীতকালে মুমিনের জন্য ইবাদতের একটা কি হয়ে যায়, ভালো বিষয় হয়ে যায়।